সকাল এখন সাতটা কুড়ি। সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম। সকাল সকাল বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি নতুন করে পুরাতনটাই। সকালের আমেজটা আজকে অন্যরকম, কারণ পহেলা বৈশাখের দিন সকালবেলা পান্তা ইলিশ খাওয়া দিয়েই আমার শ্বশুরবাড়িতে দিনটা শুরু হয়। বাড়ির সকলে মিলে দোকানে গিয়েছে পুজো সারতে, আর দোকানের পুজো শেষ হলেই বাড়িতে এসে পান্তা ইলিশ খায়। আমি আমার বিয়ের পর থেকে এটাই হতে দেখে আসছি। আমিও সবার জন্য এই আয়োজনগুলো শুরু করে দিয়েছি। এখানে আমি আয়োজনে রেখেছি পান্তা ইলিশের সাথে খাওয়ার জন্য পেঁয়াজু, সাথে ইলিশ মাছ ভাজা, কুচি করে পেঁয়াজ, সাথে শুকনো লঙ্কা ভাজা, সাথে হচ্ছে গরম গরম তেল। তোমরা কারা কারা পহেলা বৈশাখের দিন সকালবেলা এরকম আনন্দ করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। আমি অপেক্ষায় থাকবো তোমাদের সেই সবার কমেন্টের। নমস্কার বন্ধুরা, আমি শম্পা। আমার নতুন আজকের এই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাতে একটু দেরি হয়ে গেছে। এই চাদরটা আমি দুর্গাপূজার সময় নতুন ঘরের জন্য পেতেছিলাম। যারা আমার দুর্গাপূজার ব্লগ দেখেছিলে তারা তো অবশ্যই জানবে। এই নতুন চাদর পাতার দিনের কথা আজ হঠাৎ করেই মনে পড়ে গেল। কিন্তু নতুন বা পুরাতন যেটাই হোক না কেন, ভালোবাসার জিনিসগুলোকে আগলে রাখার নামই হচ্ছে সংসার। অনেক বছর পুরাতন জিনিসও যার সংসার তার কাছে কিন্তু সব সময় পছন্দের এবং প্রিয়। একটু একটু করে সংসার গুছাতে গুছাতে আমরা এক সময় বুঝে যাই যে সংসারের জন্য কেনা জিনিসটাও পুরাতন হয়েছে আমাদের মতো। ভালোবাসার সেই সকল একটি একটি পণ্য কেনার থেকে শুরু করে সেটা ব্যবহার করা পর্যন্ত তো মায়া, কত স্মৃতি, আরো কত কিছু বয়ে থাকে শরীরের সাথে, মনের সাথে, আত্মার সাথে। এমন অনেক কিছু আছে যেগুলো আসলে ছিঁড়ে গেলেও আমরা আসলে ভুলতে পারি না তার নতুন দিনের গন্ধ। এই চাদরটা আমার অনেক পছন্দের, তারপরও আমি এটা কম বিছাই, কারণ এটা বিছিয়ে দেওয়ার পর যখন ধুয়ে দেওয়া হয় তখন অনেকটা পরিমাণে রং উঠে যায়। চাদরগুলো কিন্তু গজ কাপড়ের হয়। এই চাদরগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে একদম থানের মতন থাকে, ওই থানটা থেকেই কেটে নেওয়া হয় যার যতটুকু প্রয়োজন। সেখান থেকে বালিশের কাবার, কোলবালিশের কাবার যদি আরো বেশি পরিমাণে দরকার হয় সেটাও কিন্তু করা যায়। আগের দিন যেই কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, ভাবলাম এগুলো গুছিয়ে তারপর একবারে রান্নাঘরে যাই, কারণ পহেলা বৈশাখের দিন অনেক রকমের মানুষই বাড়িতে আসতে পারে। যদি আসে এই কাপড় চোপড়গুলো পরে থাকবে, তার চাইতে আগে কাপড় চোপড় গুছিয়ে তারপর একবারে রান্নাঘরে চলে যাই। আমি এখন চলে যাব রান্নাঘরে, আর রান্নাঘরে আমি রান্না করার জন্য সব আয়োজন করে নিয়েছি। যেহেতু পহেলা বৈশাখ, এই বছরের মতো এই বছরও আমাদের বাড়িতে অনেক মজার মজার রান্নাগুলো আমি করেছি। সব থেকে মজার কথা হচ্ছে বিশেষ দিনে বিশেষ মানুষগুলোর কথা চিন্তা করতে করতে মজাই আলাদা রান্না করার। পরিবারের সবার কেমন পছন্দ, কে কেমন পছন্দ করে, কোন খাবারটাতে বেশি ঝাল বা কম ঝাল বা বেশি লবণ বা কম লবণ এগুলো পছন্দ করে, এই কথাটা মাথায় রেখেই কিন্তু আমরা পুরো রান্নাটা করি। আর যারা পরিবারের সবার জন্য রান্না করি তাদের মাথায় কিন্তু পরিবারের সবার চেহারাগুলোই ভাসতে থাকে। নতুন বছরের নতুন প্রথম দিনটা।